এখানে আমি তেল দিয়ে দিছি আবার দেখতেছি তেল গরম হয়েছে কিনা পেঁয়াজ দিয়ে দিয়ে দিছি তারপর রসুন দিয়ে দিছি লবণ দিয়ে দিছি এগুলো দিয়ে নাড়াচাড়া করতেছি মশলা কষানোর জন্য তার মাঝে তোমাদের সাথে একটা কথা শেয়ার করি এই যে কিছুদিন আগে যে ফলা শাম মারা গেল এটা নিয়ে এক একজনে এক এক কথা বলতেছি বা এত কথা বলার কি আছে সবার ফ্যামিলি তার একরকম না দুনিয়াতে সব সংসার কিন্তু একরকম হয় না এক এক জনের সংসার এক এক রকম হয় এসব কিছু নিয়ে মন্তব্য করার আগে একটু ভেবে মন্তব্য করলে ভালো দেখেন হাতের আঙ্গুল সব যেমন এক হয় না সব সংসারও কিন্তু এক হয় না মানুষ এক এক একজনে এক এক রকম করে কন্ট্রোভার্সি করার ফলে এক একজন মানুষ এক এক রকম ভাবে ভয় পেয়ে গেছে সংসার নিয়ে এক এক একজনে এক এক মন্তব্য করতেছে তো সব সব কিছু মিলিয়ে এখানে আমি ফলার সাহার দোষে দিব কারণ উনি যদি মেনটেন করতে না পারে তাহলে এই ওনার যে বয়স ছিল মাসাল ওনার অনেক বয়স ছিল ম্যাসুইড একজন মানুষ ওনার উচিত ছিল ওনার মায়ের বোসটা মাকে দেওয়া বোর বোসটা বোকে দেওয়া আর ওনার মারও দোষ ছিল ওনার মা একটু বোঝার চেষ্টা করা উচিত ছিল যে ওনার ছেলেকে বিয়ে করে করাইছে ওনার ছেলে যথেষ্ট বয়স হয়েছে এখন আর ছোট নাই যেহেতু উনি ফরের ঘরের একটা মেয়ে আনছে তো ওনার ওই মেয়েটা একটু বোঝা ছিল দেখেন সবাই বলে মায়ের পায়ের নিচে সন্তানের বেস্ট কিন্তু আমাদের হাদিসও আছে যে একজন পুরুষকে জান্নাতে পাঠানোর আগে ওই বউ থেকেই আগে জান্নাতে সার্টিফিকেটটা নেই চরিত্রের সার্টিফিকেটটা নেই যে আপনার হাজবেন্ড কেমন ছিল এটা নাকি বউর কাছ থেকে নেই মায়ের যেমন সম্মান আছে তেমনি বউরও সম্মান আছে হাদিসে তা আবার আমি বলবো না যে ফলা শহরী স্ত্রীও ভালো কারণ নারম বয়স কম হলেও বুজার কিন্তু বোধwidetilde ছিল উনিও একটু শাশুড়ীকে বুঝতে পারতেন যে শাশুড়িরা কয়দিন আর বসে থাকে একটু যদি স্যাক্রিফাইস করত তাহলেও উনাদের সঙ্গেটা অনেক সুন্দরভাবে কাটতো উনিও উনা শাশুড়িকে যদি একটু বোঝে চেষ্টা করতো তাহলে অবশ্যই উনি সব বুঝ বোধ শক্তি থাকে যদি বোঝানো যায় তাই এখন এখানে ওদের সংসার নিয়ে সবাই এমন ভাবে কন্ট্রোভার্সি করতেছে মানুষ কে বলতেছে আমি বিয়ে করব না বিয়ে করলে আমার সাথে এমন হবে কে বলতেছে সব শাশুড়ি এমন হয় কে বলতেছে সব বউরা এমন হয় কে বলতেছে বউয়ের দোষ কে বলতেছে শাশুড়ির দোষ কে বলতেছে হাজবেন্ডের দোষ এখন এখানে কার দোষ কি ওটা বিবেচনা না করে নিজে নিয়ে ভাবা উচিত এখন আমি ভাববো যে আমার কোনটা কিসে ভুল আছে বা আমার যদি ভুল থাকে সেটা আমি সংশোধন করার চেষ্টা করব আমার ফ্যামিলিতে যদি ওরকম কোনো প্রবলেম থাকে তাহলে সেটা নিয়ে আমি ডিসকাস করব যে সেটা কিভাবে সমাধান করা যায় এগুলো নিয়ে ভয় পেয়ে বা বাজে মন্তব্য করে এক একবার এক একজন এক এক কথা বলে আরেকজন মানুষকে বিভ্রান্তিতে ফেলা কোনো মানে এটা কোনো কথা না সোশ্যাল মিডিয়াতে দেখতেছে এক একজন মানুষ এক এক কথা বলতেছে মানুষ মানে সংসার জীবনী এত ভয় পেয়ে যাচ্ছে যেটা মানে কি বলবো আর তা আমার বলবো যে নিজের দোষগুলা নিজের প্রবলেমগুলো নিজে বের করে ওটা সমস্যাটা বের করে সমাধান করা উচিত